ভাইরে ভাই, সাতছড়ি হাঁসের হোটেল আমতলীতে আইসা পড়ছে, আর আমি পাইয়া ইচ্ছা মতো রিভিউ দিলাম আর খাইলাম। যারা যারা খেতে চান ঝটপট আমতলী মুতাব্বির হোটেলে চলে আসুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে আছি আমি 3 নং ইউনিয়ন আমতলীতে, মানে চুনারুঘাট থানার 3 নং ইউনিয়ন আমতলীর মধ্যে আছি, মানে সম্পূর্ণ আমতলী বাজারে। আমার পিছনে একটা দোকান দেখতে পারতেছেন, এটা হচ্ছে সাতছড়ি মুতাব্বির হোটেল। এই যে হোটেলটা, এটা এর আগে ছিল আপনার নিসর্গ হোটেল নামে পরিচিত ছিল সাতছড়িতে। মানে আমরা যারা সাতছড়ি হাঁসের মাংস খাইতে পছন্দ করি বা আমরা যাদের কাছে সাতছড়ি হাঁসের মাংস খুবই ফেমাস, চুনারুঘাট থেকে অনেক কষ্ট করে আমরা সাতছড়ি হাঁসের মাংস খাইতে যাই। তো সবার জন্য একটা সুখবর, আমরা আর কষ্ট করিয়া সাতছড়ি যাওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ সাতছড়ির যে হোটেলটা, মানে স্পেশালি যে হাঁসের মাংসের হোটেলটা, সরাসরি চলে আসছে আমাদের আমতলীতে। তো আমি এখন ভিতরে যাব, সম্পূর্ণ রেস্টুরেন্টটা রিভিউ করব, তো আপনারা আমার সাথে থাকবেন, ঠিক আছে? চলেন। কেমন আছেন আপনি?
জি, জি, ভালা।
এর আগে তো আপনাদের এই মুতাব্বির হোটেলটা সাতছড়িতে ছিল।
হ্যাঁ, সাতছড়িতে
এখন হঠাৎ করে আমতলীতে নিয়ে আসলেন, এই ব্যাপারে একটু কিছু বলেন আপনারা।
এটা এইখানের দোকানটা আমি ছাইড়া দেওয়া লাগছে, ছাইড়া দিয়া আমি আইয়া এখন কি করবো, ওই কারণে আমতলী একটা দোকান দিছি। যদি আপনারা আসেন, হাঁস আছে দেশি, মুরগ আছে দেশি, অর্ডার দিলে পাক করবো, আর এমনিও পাক করা আছে, আপনারা খাইতে পারবেন।
আচ্ছা, বাসায় পার্সেল থেকে সবকিছু হবে?
বাস, আপনি পার্সেল বললেই আমরা এই তো না, এই মুহূর্তে পার্সেল দিয়ে দিছি, দেখছেন, পার্সেল দিয়ে দিছি, আপনারা অর্ডার দিলেই আমরা পার্সেল করে দিয়ে দিব, পাক করে
আর আমরা তো জানি যেটা সাতছড়িতে যদি নাম্বার ওয়ান কোনো হোটেল থাকে, বা বাবুর্চি যে কবির ভাই, উনি তো পুরা চুনারুঘাটের মধ্যে ফেমাস, হাঁসের মাংসের বাবুর্চি উনি ছিলেন, খুব সুন্দর রাঁধুনি করতে পারে।
হ্যাঁ, হ্যাঁ।
তো সাতছড়িতে এর আগে ছিল আপনাদের হোটেলটা, যদিও জায়গাটা ছাড়ে দেওয়ার একটা লিজ শেষ হয়ে গেছে, টাইম শেষ হয়ে গেছে, ছাড়ে দিচ্ছেন, দিয়ে এখন আমাদের আমতলীতে নিয়ে আসছেন।
আমতলীতে আছে।
এখন আমার কথা হচ্ছে ভাই, মানে দেখেন, আমরা কিন্তু অনেক কষ্ট করে কোথায় যেতাম, সাতছড়ি যেতাম, গিয়ে পার্সেল নিয়ে আসতাম ফ্যামিলির জন্য, বা নিজেরা গিয়ে ঘুরতে গিয়ে খাইতাম সাতছড়ি। মানে হাঁসের মাংসের প্রতি মানুষের একটা আলাদা টান আছে। তো আমি চুনারুঘাটের মানুষের উদ্দেশ্যে কথাটা বলবো, যারা যারা চুনারুঘাটের আছে, বিশেষ করে যারা সাতছড়ি হাঁসের মাংস খেতে যান, তার কষ্ট করে আর চুনারুঘাট যাওয়ার দরকার নাই। এখন হাঁসের মাংস আমাদের আমতলীতে চলে আসছে। এই যে মুতাব্বির হোটেল আমতলীতে, একদম আমতলী আসলেই দেখতে পারবেন, একদম রাস্তার কাছে, আমতলীতে ঢুকলে হাতের বামে। তো এখন সবার আগে আমি কথা বলবো, পিছনে যাব, বাবুর্চি কবির ভাইয়ের সাথে কথা বলবো, কারণ উনি হচ্ছেন চুনারুঘাটের মধ্যে একমাত্র হাঁসের মাংসের রাঁধুনির বাবুর্চি, ঠিক আছে? না, উনার থেকে বেস্ট কেউ হাঁসের মাংস রান্না করতে পারে না। তো আমি একটু যাবো উনার কাছে।
জি, সন্ধ্যার পরে হাঁসের মাংস, চাউলের রুটি পাওয়া যায়। হাঁসের মাংস, চাউলের রুটি, দেশি মোরগ।
মানে আপনার এখানে খাবার আইটেম কি কি? দেশি মোরগ?
দেশি মোরগ, হাঁসের গোস্ত।
হাঁসের মাংস তো স্পেশাল আছে।
হ্যাঁ, হ্যাঁ। দেশি মোরগ, হাঁসের গোস্ত, রুই মাছ, তারপরে ছোট মাছ, তারপরে ডিম, ডাউল, সবজি, এগুলো থাকে কমান।
ঠিক আছে না? আর এখান থেকে তো পার্সেল যে কেউ নিতে পারবে।
পার্সেল যে কোনো সময়।
ঠিক আছে, এখন আমি কথা বলবো এখানে বাবুর্চি কবির ভাইয়ের সাথে।
ওনারা তো সবাই চিনেন ওনার চেহারাটা, উনি হচ্ছেন কবির ভাই। সাতছড়ি হাঁসের মাংস যে সার্ভিস দিতেন, নাম্বার 1 ভাবে রাঁধুনি ছিলেন, উনি ছিলেন সেই কবির ভাই। সবাই তো জানেন সাতছড়ি হাঁসের মাংস কতটা ফেমাস। এখন সেই কবির ভাই এখন দোকানটা নিয়ে আসছেন আমাদের আমতলীতে। ভাই, আপনি কি কি, মানে আগে যেসব আইটেম রান্না বান্না করতেন, এখন কি সেম আছে না এখান থেকে আরো ভালো সার্ভিস দিবেন?
আরো ভালো সার্ভিস দিচ্ছি এবং আইটেম আরো বাড়ছে।
আইটেম আরো বাড়ছে।
আর আইটেম বাড়ছে, হাঁসের মাংস, দেশি মুরগ, মাটন, গরুর মাংস, রুই মাছ, তারপরে আপনার কোরাল মাছ।
মানে সব আগে যেগুলো ছিল এরকমই, মানে রেসিপিগুলো আছে এখন।
রেসিপিগুলো এরকমই আছে, আইটেম বাড়ছে।
কেউ যদি ফোন দিয়ে বলে যে, "ভাই, আমার এই পার্সেল লাগবো 10 পিস, 15 পিস", বা যদি বলে, তাহলে কি আপনি বাসায় পার্সেল দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো।
আর সবাই তো কবির ভাইরে চিনেন, কারণ ওনার কাছে আইসি তো আপনারা একটা আস্ত হাঁস কিনে অর্ডার দিয়ে দেন রান্না করার জন্য, ঠিক আছে? তো চুনারুঘাটে যারা যারা আছেন, ওনারা তো ভালো করে চিনেন। তো আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা আর কষ্ট করার দরকার নাই, ওনার নাম্বারটা আমি দিয়ে দেবো স্ক্রিনে। আপনার নাম্বার দিয়ে সরাসরি চুনারুঘাটে বসেও কিন্তু ওনার অর্ডারটা আপনি গ্রহণ করতে পারবেন। আচ্ছা, আপনার কি এরকম কোনো ব্যবস্থা এখান থেকে আছে যে কেউ যদি বলে যে, "ভাই, আমার পার্সেলটা চুনারুঘাটে পৌঁছে দিতে হবে", যে আমি পাঁচজনের খাবার পাঠান বা আজকে রাত্রে আমরা ফ্যামিলির, ফুল ফ্যামিলির ডিনার পাঠান, পাঠাইতে পারবেন আপনারা?
হ্যাঁ, ব্যবস্থা আছে। হ্যাঁ। এখান থেকে সদর হবিগঞ্জ পর্যন্ত দেওয়া যায়।
দেখছেন কত সুবিধা, মানে আমাদের চুনারুঘাট কতটা আগে গেছে।
আমরা হোম সার্ভিস দিচ্ছি।
ফুললি হোম সার্ভিস দিচ্ছেন।
হ্যাঁ, ফুল হোম সার্ভিস দিচ্ছি।
মানে আর কষ্ট করে সাতছড়ি যাওয়ার দরকার নাই ভাই, এখন সরাসরি আপনারা চলে আসতে পারবেন আমতলীতে, মানে আমতলীতেই সবকিছু পাবেন। এই যে মালিক আছেন মুতাব্বির ভাই, আর এখানে আছেন বাবুর্চি আছেন, কে ভাই, মানে কবির ভাই। এই দুজনের চেহারা তো খুব ভালো করে চিনেন, কারণ যারা যারা সাতছড়ি হাঁসের মাংস খাইছেন এদেরকে তো ভালো করে চিনেন। তো কখনো এই জিনিসটা মাথায় আনবেন না যে সাতছড়িতে তো খুব মজা করে আমরা রান্না বান্না খাইছি, এখন আমতলীতে রেস্টুরেন্টটা আসছে, হয়তো রান্না বান্না হবে না। অনেকে এরকম চিন্তাও করতে পারেন, কিন্তু ভুলেও এই জিনিসটা চিন্তা করেন না। এখন কিন্তু আমাদের ঘরের কাছে চলে আসছে, আমাদের জন্য আরো সুযোগ সুবিধা। তো এখন আমি, এখন যে বিষয়টা সেটা হচ্ছে আমি খাবারগুলো দেখবো, যখন খাইমু তখন খাবারের রিভিউটা দেওয়ার চেষ্টা করবো। আর এদিকে আমার খুব খিদা লেগে গেছে, আমি বসে রয়েছি কবে আসবে আর খাবো। হাঁসের মাংসের প্রতি আমার একটা দুর্বলতা আছে, আমি জীবনে যেখানেই যাই হাঁসের মাংস পাইলে ভাই আমার অবস্থা খারাপ। আমি আবার বেশি খাইতে পারি না, 2-3 প্লেটের বেশি আমি আবার খাই না। আর ওদের রেস্টুরেন্টে বিভিন্ন ধরনের খাবার আছে, স্পেশালি হাঁসের মাংস আছে, দেশি মুরগ আছে, মাছ আছে, ডাল আছে, ডিম আছে, ভাজি আছে, বিভিন্ন জাতের চাটনি আছে, সব কিছু আছে। কিন্তু সবচেয়ে মজার রেসিপি হচ্ছে হাঁসের মাংসের রেসিপি। খাবার দেখে তো আমার জিব্রার পানি একদম পড়ে যেতেছে। হাঁসের মাংস, আরে বাবা, আমার লাইফের সবচেয়ে বেস্ট খাবার হচ্ছে হাঁসের মাংসের খাবার, ঠিক আছে? হাঁসের মাংস পাইলে আমার আর কিচ্ছু লাগে না। আর আজকের এই রিভিউতে আমার সাথে আমার টিপু তালুকদার ভাই এবং আমার ভাতিজা রনি আছে। খাবার পাইয়ে ওরা খুব খুশি। শেষ পর্যন্ত খাবার চলে আসলো আমাদের সামনে। সো ইচ্ছা মতো খাওয়া শুরু করলাম। আসলে হাঁসের মাংস মানে অন্যরকম একটা স্বাদ। যারা যারা এখনো জানেন না যে সাতছড়ি হাঁসের মাংস আমতলীতে চলে আসছে, তারা এই মুহূর্তে চলে আসুন প্লিজ, লেট করবেন না। লেট করলে কিন্তু লস খাবেন, কারণ হাঁসের মাংস যাদের প্রিয় তারা জানে হাঁসের মাংস খাইতে কত মজা লাগে, ঠিক আছে? তো ইচ্ছা মতো আমি খাইতেছি। ভাই রে ভাই, সাতছড়ি হাঁসের মাংস আমতলীতে আইয়া পড়ছে, এর থেকে মজা আর কি আছে ভাই?
খুবই ভালো মানের খাবার ভাই। মানে যারা যারা এখনো খবর পান নাই যে আমতলীতে হাঁসের মাংস চলে আসছে, প্লিজ আপনারা লেট করবেন না, খুব দ্রুত চলে আসেন, ঝটপট অর্ডার করেন। পার্সেল থেকে দূরে সবকিছু এখানে আছে। রাত 12টায় ফ্যামিলি নিয়ে বসে খাবেন, সেটাও পারবেন। কারণ আগে সাতছড়িতে যখন এই হোটেলটা ছিল, তখন কেউ মনে করেন এখানে খাইতে পারতো না, রাত 12টা 11টা, রাতে ডিনারটা পাইতো না। তো এখন সাতছড়ির হাঁসের মাংস এখন আমতলীতে আসে পড়ছে, ডিনারটা আপনারা করতে পারবেন। যাক, খাওয়া দাওয়া শেষ করলাম। আমি আবার বেশি খাইতে পারি না, 3-4 প্লেটের বেশি আমার আবার ভিতরে যায় না। তো যাই খাওয়া দাওয়া করলাম, অনেক টায়ার্ড মনে হইতেছে যে অনেক বেশি খাই ফেলাইছি। এর আগে যে সাতছড়ি নিসর্গ হোটেলটা ছিল, এটার মধ্যে সেই সবসময় ক্যাশে বসতো, তারা তো সবাই মুখটা চিনেন, এটা আর বলার কিছু নাই। তো এখন তানভীর, তোমরা তো সাতছড়ি থেকে চলে আসছো এখন আমতলীতে, তো তোমার যে সব ভক্তবৃন্দ আছে, মানে যারা যারা তোমার কাস্টমার, সবার উদ্দেশ্যে কিছু বলো, তাদেরকে একটু ইনভাইট করো তোমার এখানে আসার জন্য।
সাতছড়ি তো আপনার 10টা সন্ধ্যার পরে আর পাওয়া যেত না, এখানে তো মনে করেন 10টা পর্যন্ত, 11টা পর্যন্ত পাওয়া যাবে, তারা ভালোই আর কি।
মানে সাতছড়িতে তো সন্ধ্যার পরে খাবার পাওয়া যায় না, মানে কেউ রাতে ডিনার হিসেবে আর পায় না। তো এখানে স্পেশাল হিসেবে রাতে ডিনারটা পাইতেছে, পার্সেলও পাবেন সব কিছু। খাবার দাবার শেষ, এবার বাড়িতে যাওয়ার পালা। তো যাওয়ার আগে একটা কথা বলি, যারা যারা এখনো জানেন না যে সাতছড়ি হাঁসের হোটেল আমতলীতে চলে আসছে, কবির ভাই অত্যন্ত সুন্দরভাবে হাঁসের মাংস রান্না করে। তো এখনই চলে আসুন আমতলীতে সাতছড়ি মুতাব্বির হোটেলে।